আর এখানকার কিছু মুরগি, এগুলো ম্যাক্সিমাম ব্রিডের জন্য রাখা হয়েছে। নেক্সট আর যে নিচের যে বাচ্চাগুলো আছে এগুলো ওদের দিব। মুরগি আছে ডিম বাচ্চা ফোটার, এটা দুই একের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা কিছু ডিম বসাই দিব। আমার ভিতরে কিছু মুরগি কুচা বসে আছে, তো এর জন্য কিছু ডিম জমাইতেছিলাম, আজকে ওগুলো ফাইনালি বসাই দিব। আর বৃষ্টি হয়েছে সকালবেলা, যে কোনো ছাদে একটু পানি হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার খাঁচা যে মুরগিগুলা, এখন দুপুরবেলা খাবার দিতে হবে, দুপুরে খাবারটা দিব। আর এই সাইডে যে বাচ্চাগুলো রাখছিলাম ওগুলো সব বিক্রি হয়ে গেছে। আমার এলাকার এক ছোটো ভাই নিচ্ছে, এখানে একটা বাচ্চাও নাই। তো খাঁচাটা এইভাবে আছে, আর কিছু বাচ্চা ফোটার আছে, ওইগুলো এখানে রাখবো। আর এই যে এখানে কিছু বাচ্চা আছে, এগুলোর কোনোটার এখন খাবার দেয় না, দুপুরবেলা খাবারটা দিব। যেহেতু আমি দুইবারই খাবার দিই, সকালে একবার দুপুরে একবার। সাদা যে মুরগিগুলো এগুলো সবই যে ঝুটিয়ালা মুরগি, এই মুরগির বাচ্চা সবগুলো হচ্ছে খাবার জন্য পাগল হয়ে আছে। আর এখানকার কিছু মুরগি, এগুলো ম্যাক্সিমাম ব্রিডের জন্য রাখা হয়েছে। নেক্সট যে আমার যে ব্রিডারগুলো হবে এগুলো এখানকার থেকে নিব। এখানে কিছু ঝুটিয়ালা মুরগি আছে, এমনকি কিছু ঝুটি ছাড়া মুরগিও আছে। আর একটা হচ্ছে গলা ছেঁড়া মুরগি আছে যে নিচে, আর উপরেও কিছু মুরগি আছে। আর এখানে হচ্ছে সব মোরগ, এখানে হচ্ছে 12টা মোরগ আছে। এখান থেকে হচ্ছে দুই একটা মোরগ ব্রিডের জন্য রাখা, আর বাকি যে মোরগগুলো আছে ওগুলো সব বিক্রি করে ফেলা হবে। এগুলোর বয়স হচ্ছে মোটামুটি 3 মাস প্লাস। আর এখানে হচ্ছে ডিম, এগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করতেছিলাম। অনেকে আমার কমেন্টস করে জিজ্ঞান যে ভাই ডিম ফ্রিজের ডিমগুলো বসায় দেওয়া যাবে কিনা। ফ্রিজের ডিম অবশ্যই বসায় দিতে পারবেন। ফ্রিজের ডিম আপনারা ডিম হচ্ছে 15 দিনের মতো ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, তারপর বসাতে পারবেন। আর অবশ্যই ফ্রিজে ডিম বসানোর আগে সকালে বের করে বিকালের দিকে বসাবেন, সেক্ষেত্রে হচ্ছে ভিতরে যে ডিমটা জমা থাকে ওই ডিম জমাটা ছেড়ে যাবে। আমি যেগুলো সবগুলো ডিম ফ্রিজে ছিল, তো এখানে হচ্ছে আমি 3টা বক্স রেডি করছি, বিস্কুটের বক্স, এগুলোর মধ্যে বসাই দিব। তো আমরা হচ্ছে ডিম রেডি করলাম, এখানে হচ্ছে 12টা, এখানে 13টা, এখানে 14টা। তো এগুলো হচ্ছে আমাদের ভিতরে যে খাঁচা আছে ওগুলো বসাবো। আর যারা ফিয়া লালন আসছে ওরা বাচ্চা নিবে, কারণ এর আগে ওরা আবার মুরগি কিনে বাচ্চা কিনে দিয়েছিলাম ওদের, ওগুলো হচ্ছে বাচ্চা বিক্রি করে দুইটা কি কিনছে জানেন? দুইটা কিনছে মোবাইল, আর মোবাইল কিনে কি খেলে ফ্রি ফায়ার।
এই মিয়া আঙ্কেল দুই নম্বর না।
তো হচ্ছে আজকে আবার আসছে বাচ্চা নেওয়ার জন্য। তো ওদেরকে যে উপরে যে বাচ্চাগুলো দেখতেছেন এখানকার এই বাচ্চাগুলা আর যে নিচে যে বাচ্চাগুলো আছে এইগুলো ওদের দিব।
তো ওরা হচ্ছে এগুলা আশা করি এগুলো হচ্ছে বড় ঈদের আগ দিয়ে হচ্ছে বিক্রির উপযোগী হয়ে যাবে। এবার যদি আবার মোবাইল কিনছিস খবর আছে তোদের দুইটারে। এই যে এটা হচ্ছে কোনটা বেশি, এই যে নিচে যেটা বেশি রয়েছে এটা দুনিয়ার বাজি। আগে 2000 টাকা মুরগি বিক্রি করছে, 2000 টাকাতে একটা মোবাইল কিনছে। দুইজন মোবাইল কিনে কি করছে, ফ্রি ফায়ার খেলে, সারাদিন ফ্রি ফায়ার খেলে।
নতুন মোবাইল নিয়েছি।
আমরা হচ্ছে যে ডিম তিনটা তিন খাঁচা দিছি, এখানে, এখানে আর এখানে। এখন হচ্ছে এখান থেকে কোচা মুরগি আনতে হবে। এখানে 4টা কোচা মুরগি আছে। আমার কাছে ডিম শর্ট, নাহলে 4টে মুরগি একসাথে বসাইতাম। তারপরে সেখানে যেগুলো একটু সাইজে বড় বড় ওইগুলাই দিব। যেমন এই যে মুরগিটা সাইজ কিন্তু অনেক বড়, ডিমও আছে নিচে। এখান থেকে মুরগি নিয়ে আর দুইটা
ওটা ছোট না,
তিনটা মুরগি দিব।
বড় না।
আমরা হচ্ছে বড় মুরগিটা এখানে দিলাম, যেহেতু এই মুরগিটার সাইজটা বড় আর এখানে ডিমও 14টা নিচে এটার মধ্যে দিতে। তো এইগুলো হচ্ছে এখন হচ্ছে ডিমে বসবে না, ডিমে বসতে একটু সময় লাগবে। আজকে বিকালে বা হচ্ছে কালকে হচ্ছে ডিমে বসবে, যেহেতু খাঁচায় উঠছে একটু ভয় পাবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমরা হচ্ছে এটার মধ্যে 14টা, ওইটার মধ্যে 14টা, এটার মধ্যে 12টা এসি। আবার তার ডিম নাই, কিন্তু কুচা মুরগি আছে, ডিম থাকলে হচ্ছে বসা দিতে পারতাম। তো এটা হচ্ছে পরবর্তীতে দেওয়া যাবে। আর যেখানে একটা মুরগি আছে ডিম বাচ্চা ফোটার, এটা দুই একের মধ্যে এটার বাচ্চা ফুটে যাবে। তো যদি কারো বাচ্চা লাগে তো আগে থেকে নক দিয়ে রাখেন, তাহলে এইগুলো বাচ্চা নিতে পারবেন। তো এই ছিল খামারের অবস্থা। একটু এই মুরগিগুলো আপনাদের দেখাই দিই। আর একটা জিনিস অনেকে আমার বলেন যে ভাই আপনার মুরগির এই যে পশম নাই পিছনের সাইডে, এটা দেখতে অনেক খারাপ লাগে বা কোনো অসুখ হয়েছে কিনা। অসুখ না, অনেকগুলো এখানে মুরগি হচ্ছে একটা আরেকটা এই যে পশমগুলো খাইয়ে ফেলে, এর জন্য এই সমস্যাটা। কিন্তু এমনি সবগুলো মুরগি সুস্থ আছে এবং রানিং আছে, ডিম দিতেছে। তো এটা মাঝে মধ্যে এরকম হয়, যখন আমি হচ্ছে কুচে বসায় দিই তখন হচ্ছে আমার পশমগুলো জ্বালায় যায়, তারপরে আবার এখানে ছাড়লে ওই যে মুরগি খাইয়ে ফেলে। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।